নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Babitavlog চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকালবেলায় তোমাদের দাদাভাই কাজে লেগে গেছে। আর আজকের ভিডিওটার বিশেষত্ব হলো এই যে প্রতিদিন তো তোমরা আমার vlog দেখো, আমার ভিডিও দেখো, আমি কি করি সারাদিন সেগুলো দেখাই, সেগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। কিন্তু না, আজকে আমি দেখাবো যে তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে আমাকে ঠিক কী কী কাজে হেল্প করে বা তোমাদের দাদাভাই ঠিক কী কী কাজে ঘরের কাজে ব্যস্ত থাকে। তো সেরকমই একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এতে অনেকে বলতে পারো যে বউ ভক্ত, সেই কারণে বউয়ের কাজ করে দেয়। না, সেটা কোনো কথা নয়। তো যারা বউকে সম্মান করবে, বউয়ের কষ্ট বুঝবে, যে পরিবারে মানে সারাটা দিন যেই ঘরটাতে শুধু বউ নয়, আমি, আমার সন্তান, আমার বউ, আমরা সবাই থাকি, সেহেতু আমাদের সবাইকেই পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক করে গুছগাছ করে রাখতে হবে। এই বাস্তব কথাগুলো যেই পুরুষ বুঝবে সেই তার ঘরের কাজ সম্মানের সঙ্গে করবে।
কি না, এক সপ্তাহে কামাই দিবি। ওই তো বিশাল তো এখানে। এখানে দেখো, সেদিনকেও আমি সেলাই করলাম, তাও এখানে ছিঁড়ে যায়। এটা পাতলা হয়ে গেছে, দেখতেছো না?
হ্যাঁ, একটা ওষুধ দিতে হবে।
এই সিল্কের আগের বার দিয়েছিলাম না একবার, সেই সিল্কেরই ঠিক আছে। আমাদের ওই আগেরটাই ছিল না সিল্কের দিয়া,
হ্যাঁ, সরে যা, সরে সরে আছে, সর সর, এই নোংরা ভিতরে এই
ঠিক আছে। দেখি এই কাপড়টা দিয়ে না ওই তো ভিতরে আছে।
কাঠ পেন্সিল কি দি কি দি কি
কি করবো কি? আবার এখানে বসে, ওইদিকে বস।
হাটে বেড়া ওটা বিছানাটা পেতে।
এই রবারটা এর মধ্যে ঢুকিয়ে রাখবি, এটা দিয়ে বের করবি না, পুরোটা কালো হয়ে যায়, নোংরা হয়ে যায় একদম। কি চাষ করলে কার একটা ছাড় দেবো পাখা।
হ্যাঁ,
এই মা, এটা এবার এখানে আসলো কেন?
কি
কি তাহলে বলো,
এটা তো এখানে পড়েছিল।
তোমার ছেলেই তো করে সব, কিছু হয়নি। আবার দেখি পোস্ট অফিসে কাগজ আছে নাকি, কাগজ না থাকলে তোমার আবার ওখানে গিয়ে শুকাবে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে তোমাদের দাদাভাই প্রথমে পাখাটাকে পরিষ্কার করে দিল, মানে পাখাটাকে পুছে দিল। তো গরমের দিনে খুবই ধুলো পড়ে যায়, নোংরা হয়ে যায় আর হাওয়াটাও কমে যায়। সেই কারণে প্রতি মানে ধরো 15-20 দিন অন্তর অন্তর তোমাদের দাদাভাই পাখাটা পরিষ্কার করে দেয়। আর তারপরে পাখাটা পরিষ্কার করে দেওয়ার পরে একটুখানি শব্দ হচ্ছিলো, তো তার জন্য তোমাদের দাদাভাই একটু মানে ঠিকও করে দিল, আওয়াজটা এখন অনেকটা কমে গেছে। আর তারপরে এই যে আমি এই যে বিছানাটা দেখো খুব সুন্দর করে পেতে নিলাম চাদরটা, আর এবার কাঁথা বালিশগুলো ঠিক জায়গা মতো রেখে দেবো। তো তোমাদের দাদাভাই শুধু এখন বিয়ের পরে বলে না, আগাবড়ি মানে ঘরের গোছগাছ করতে, মানে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে খুব ভালোবাসে। আর এটা তো শাশুড়ি মাও বলে যে ও ছোটোবেলার থেকে এরকম খুব পরিষ্কার, ও নিজের জিনিস নিজে গুছিয়ে রাখে, নিজের জিনিস নিজে সব কিছু করতে ভালোবাসে। তো এরকম স্বামী পাওয়া সত্যি বলছি খুবই ভাগ্যের ব্যাপার। তো এতে দেখবে যে বিয়ের পরে তার স্ত্রীও সেরকম কোনো অসুবিধা হয় না, কেননা এই সমস্ত স্বামীরা তাদের বউকে সব কাজে হেল্প করে, তারা সব দিক থেকেই মানে চায় যে তার স্ত্রীকে সুখে রাখতে। তো এটাই, আর কিছু না। তো আমার ভাগ্যটা খুবই ভালো। আর আজকে দুপুরবেলায় দেখো, মানে দুপুরবেলা না, এখন বাজে হচ্ছে 11:45। তোমাদের দাদাভাই বাজারে গেছে, আর এই যে আমি নিয়ে নিয়েছি তরমুজ আর একটা মৌসুম্বি লেবু। তো এই ফলটাই খাচ্ছি আজকে। আর অনেক সোনাকে একটু জুস করে দিয়েছি, ও তরমুজ এইভাবে খায় না, একটু জুস করে দিলে খেয়ে নেয়। আর এই যে অনেকক্ষণ বাদে তোমাদের সঙ্গে আসলাম, অনেক সোনা আর আমি চলে এসেছি দোকানে। তোমাদের দাদাভাই একটু বেরিয়েছে, মার্কেটে গেছে সোদপুরে। আর চলো অনেক সোনা এখন গান গাইছে, কী গান শুনে নাও।
আমি জীবন জীবনের মন আমার ভালো, তুমি বন্ধু লাগি আমি জানি কি বসন্তকালে তোমার।